ঠাকুরগাঁওয়ে একই মঞ্চে একসাথে এক কাজী দিয়ে বিয়ে করেছেন তিন বন্ধু। যৌতুক ছাড়াই বিয়ে করে আলোচনায় এসেছেন তারা।
না, একসঙ্গে তিনটা বিয়ে বিয়ে দেখিনি, একটা একটা করে দেখেছি।
বিনা ডিমান্ডে
আর বিনা ডিমান্ডে বিয়া বিয়া দেখিনি।
শনিবার বিকালে ঠাকুরগাঁও সদর উপজেলার ভেলাজান মহাবিদ্যালয় মাঠে তাদের বিয়ের আয়োজন করে আন্তর্জাতিক দাতা সংস্থা গ্লোবাল রিলিফ ট্রাস্ট ও wellbeing বাংলাদেশ সোসাইটি।
আলহামদুলিল্লাহ, ছোট থেকে আশা ছিল আমাদের যে যৌতুক ছাড়া বিবাহ করব। যেই যৌতুক প্রথাটা আমাদের সমাজে চলতেছে সেটা হচ্ছে কুপন্থা।
আমি আর দুইজন, তিনটা বিয়ে একসাথে।
আমার অনেক আশা ছিল যে যৌতুকবিহীন বিয়ে করব এবং এর আল্লাহ তাআলার বিধান, যৌতুক না যৌতুক হারাম। তো আমার আশা পূরণ পূরণ হয়েছে। সাথে সাথে আমার আরও দুই ভাই, ওনারাও যৌতুক ছাড়া বিয়ে করতেছে, এটা আরও বেশি ভালো লাগতেছে।
ঠাকুরগাঁও ও পঞ্চগড় জেলায় বাড়ি বিয়ের কনে ও বরের। এমন বিয়ের স্বপ্ন ছোটবেলা থেকেই দেখতেন তারা। খুশি অভিভাবকরাও।
তো আজকে এখানে তিনটা বিয়ের অনুষ্ঠান হয়েছে। তো তারা উভয় পক্ষে যৌতুক ছাড়া একটি বিয়েতে সম্মতি হয়েছে, এটা খুব ভালো ব্যাপার।
আজকে যে বিবাহের অনুষ্ঠান, আজকে আমার মেয়ে তার বিবাহ হচ্ছে। তো ছেলের বাড়ির পক্ষ থেকে, অর্থাৎ বিয়ের বাড়ির পক্ষ থেকে প্রস্তাবনা আসে, তাদের দেখার পরে পছন্দ হয়। আলহামদুলিল্লাহ, সুন্নত মোতাবেকই নো ডিমান্ডে এখানে কাজটা সম্পন্ন হয়।
আয়োজকরা বলছেন, ভিন্ন এই বিয়ের আয়োজন তারা দীর্ঘদিন ধরে করে আসছেন।
গ্লোবাল রিলিফ ট্রাস্ট জিআরটির অর্থায়নে wellbeing Bangladesh society ডাব্লিউবিএস এর তত্ত্বাবধানে আমাদের উত্তরবঙ্গে তিনজন ব্যক্তির যৌতুকবিহীন, তিনজন মেয়ের যৌতুকবিহীন বিবাহের অনুষ্ঠান হচ্ছে। আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে ওই ধরনের অনুষ্ঠান আমরা করেছি, এখনও চলছে, সামনেও চলবে ইনশাল্লাহ। আমরা দাতা সংস্থা ডোনারদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, জিআরটি ডোনার জিআরটিদেরকে এবং টিম ডাব্লিউবিএসদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারা উত্তরবঙ্গের যারা যৌতুকের কারণে বিবাহ করতে পারতেছে না, তাদের বিবাহের জন্য যে তারা আয়োজন করেছে, আমরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এ ধরনের কার্যক্রম আমাদের ইতিপূর্বে হয়েছে, বর্তমান চলছে, আগামীতেও চলবে ইনশাল্লাহ।
ব্যতিক্রম এই বিয়ে দেখে অবাক স্থানীয়রাও। কাজী বলছেন, যুবকদের এমন সৎসাহস থাকা উচিত।
শুনছি নাকি এটা বিনা দানে বিয়া হচ্ছে, একা একসঙ্গে তিনখান আমার দুঃখ আসি। অন্য অন্য বিয়া থেকে এখান বিয়া ভালোই মনে হচ্ছে।
এখানে দেখতে পারলাম, যাক খুব ভালো লাগলো, যৌতুক ছাড়া বিয়ে হচ্ছে। যে তিন তিনটা বিয়ে হলো এখানে বিনা ডিম্যান্ড বা যৌতুক ছাড়া। অন্যান্য দেখি যৌতুক ছাড়া কেউ ডেটে হচ্ছে না, যৌতুক দেন সম্পূর্ণ বুঝে তারপরে আমরা বিয়ের ডেট করবো, তারপর যাব। ইদানিং একটা বিয়ে বাজঘেরা, ছেলের বাড়ি হলো Baliadangi, মেয়ের বাড়ি হলো বাজঘেরা। ডিমান্ড হয়েছে ষোলো লক্ষ টাকা, মেয়ের বাপ দুই লক্ষ টাকা দিতে পারতেছে না। সেই সময় বিয়েটা আসার কথা আসরের দিক, শেষ পর্যন্ত ওই মাগরিবের পরে আইছে, টাকা মেটা দিয়ে তারপর আইছে। এটা কি সমাজের কলঙ্ক না?
যাক, এইভাবে অনেক কিছু হচ্ছে, আমরা সমাধান দিই। তাও বলছে যে কাজী সাহেব আপনার কি, আমরা দিব ওরা নিবে, আপনি অত বলার কি, আপনি রেজিস্ট্রি করতে চান রেজিস্ট্রি করেন, আপনার এগুলো তো দেখার কোনো বিষয় না।
এবং আমাদের জন্য সকলের জন্য দোয়া করে, আমাদের দাম্পত্য জন্য সারা জীবন যেন সুখী থাকে।